হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bd sadia cooking studio তে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে মাত্র দুটো উপকরণ দিয়ে ভ্যানিলা আইসক্রিম। এই আইসক্রিমটা খেতে কিন্তু একেবারেই দোকানের মতো। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি। আইসক্রিম তৈরির জন্য পরিষ্কার একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে হুইপ ক্রিম। আর হুইপ ক্রিমটা কিন্তু অবশ্যই একদম ঠান্ডা হতে হবে। এবার আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করব ফুল স্পিডে রেখে। তবে আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করতে পারেন, তবে একটু সময় বেশি লাগবে। আর যদি ইলেকট্রিক বিটার দিয়ে করেন তাহলে 5 থেকে 6 মিনিটের ভেতরেই কিন্তু সম্পূর্ণ আইসক্রিমটা রেডি হয়ে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত বিটারের স্পিড কিন্তু একই রকম রাখতে হবে, কখনো বাড়িয়ে বা কখনো কমিয়ে নেওয়া যাবে না। যদি আপনারা ফুল স্পিডে করেন তাহলে সম্পূর্ণটা ফুল স্পিডেই করতে হবে, আর যদি মিডিয়াম স্পিডে করেন তাহলে কিন্তু সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম স্পিডেই করতে হবে। দেখতে পাচ্ছেন প্রায় 3 মিনিট বিট করার পর কিন্তু আমার এই ক্রিমটা ফুলতে শুরু করেছে। এখন কিন্তু একদমই ক্রিমি ভাব চলে এসেছে ক্রিমের ভেতরে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে কনডেন্সড মিল্ক। আপনারা চাইলে এখানে পাউডার সুগারটাও ব্যবহার করতে পারেন। কনডেন্সড মিল্ক দিয়েছি, আর হুইপ ক্রিমটা কিন্তু মিষ্টিই হয় হালকা পরিমাণে। সম্পূর্ণ কনডেন্সড মিল্কটা দিয়ে আমি আবারও 2 থেকে 3 মিনিটের মতো বিট করে নেব। এখনও কিন্তু আমি ফুল স্পিডে বিট করছি। আপনারা যারা মিষ্টি একটু কম পছন্দ করেন তারা কিন্তু এখানে চাইলে কনডেন্সড মিল্কের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আর যারা ডায়াবেটিক্সের রোগী আছেন তারা কিন্তু চাইলে একেবারেই কনডেন্সড মিল্কটা বাদ দিতে পারেন, ক্রিমের যতটুকু মিষ্টি সেটা দিয়ে কিন্তু হয়ে যাবে। 3 মিনিট বিট করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন যে এটা কীরকম হয়েছে। আমি চারপাশ থেকে একটু মাঝখানে এনে আবারও বিট করে নিচ্ছি 1 মিনিটের মতো। আরও 1 মিনিট বিট করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি যে ক্রিমটা কীরকম হয়েছে। এটা কিন্তু অনেকটা টাইট হয়েছে। এভাবে নেয়ার পরও দু একবার বাড়ি দেওয়ার পর কিন্তু পড়ে যাচ্ছে। এর থেকে বেশি আর বিট করার প্রয়োজন নেই। এই পর্যায়ে আসলে বিট করা বন্ধ করতে হবে। এই বক্সে আজকে আমি আইসক্রিমটা সেট করব, তাই এখানে আমি আইসক্রিমের মিশ্রণটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বাটি বা কাপেও কিন্তু আইসক্রিমটা সেট করতে পারেন। সম্পূর্ণ আইসক্রিমের মিশ্রণটা দিয়ে আমি একেবারে সমান করে দিচ্ছি যতটুকু সম্ভব। সমান করে নিয়ে এখন আমি একটা র্যাপিং পেপার দিয়ে এটাকে ভালোভাবে ঢেকে দিচ্ছি যেন ভেতরে কোনো বাতাস না ঢুকতে পারে।
এরকমভাবে ঢেকে এবার এটা আমি ফ্রিজে রাখছি 10 ঘন্টার জন্য, ডিপ ফ্রিজে রাখছি কিন্তু। 10 ঘন্টা পর আমি এটা ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এবার আমি র্যাপিং পেপারটা খুলে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু আমাদের আইসক্রিমটা জমে গেছে। এবার আমি একটা চামচ দিয়ে আপনাদেরকে আইসক্রিমটা তুলে দেখাচ্ছি যেটা কতটা পারফেক্ট হয়েছে। একেবারেই কিন্তু আইসক্রিমটা দোকানের মতো হয়েছে। আশা করছি আমার আইসক্রিম রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলে যাবেন না। কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।